তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই মাম্মামের জন্য ব্রেকফাস্ট বলো বা তুমি টিফিন বলো, যাই বলো না কেন, সেটা দিয়েই শুরু করলাম। কেন কি আমি মাম্মামকে যাই ব্রেকফাস্ট দিই সেটাই আমি টিফিনের জন্য একটু রেখে দিই, টিফিনেও দিয়ে দিই। তো এই আর কি। তো আজকে ভেবেছি মাম্মামের জন্য ভাত ভাজা করে দেবো। এটা কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, আমার কাকিমা খুব করে দিত। তো এই যে ভাতটা তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগেই ভাতটা করে নিয়েছি, কেন কি আগের দিনের ভাত দিয়ে আমি দিইনি করে। আর এদিকে একটু পেঁয়াজ আর একটু লঙ্কা কুচি করে ভেজে নিয়ে ডিমটা ওর মধ্যেই ভেঙে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিলাম। এরপরে ভাতটা এর মধ্যে দিয়ে একটু লবণ আর সামান্য একটু আমি হলুদ দিয়েছিলাম, যাতে কালারটা একটু সুন্দর লাগে। সাদা ফ্যাকফেকে হলে দেখতে ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না। তো এই আর কি। তো দেখো আমার পুরো রেডি ভাত ভাজা। আর মাম্মাম যেহেতু বাদাম বলো কিছুই এসব পছন্দ করে না, তার জন্য এইসব আর আমি কিছু দিইনি।
এখন ঘড়িতে বাজে কটা জানো? এখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়তাল্লিশ। তো সেই মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি দশটা বাহান্ন। তো তখন থেকে এসে কলির সাথে একটু কথা বললাম আর ফোনই দেখে যাচ্ছিলাম। আর এদিকে ভালোই রোদ উঠেছে আজকে, তো ভাবছি অনেক জামা কাপড় আছে এইখানটাতে তো পুরো ভর্তি আছে, দেখো এদিক ওদিক সব ভর্তি, এগুলো আবার সিঁড়িতেও আছে। তো ভাবলাম এগুলো আগে রোদে দিয়ে আসি, আর তেমন কাজ নেই বলেই বসেছিলাম। সকালবেলা উঠে ভাতও করে নিয়েছি, মামামকে যেহেতু টিফিন বানিয়ে দিয়েছি তোমার ভাত ভাজা, ওই জন্য সকালে ভাত করে সেই ভাতটা দিয়েই বানিয়ে দিয়েছি। আর ঘরটা শুধু ঝাড় দেবো। আর আজকে জামা কাপড়ও তেমন কাচার নেই, কালকে কেচেছিলাম। তো এই আর কি। তো চলো ছাদে যাই, জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে আসি। আর ছাদে তোমাদের কটা ফুল ফুটেছে একবার গাছে দেখিয়ে দিই। তো চলো, এই দেখো সারা সিঁড়ি পুরো ভর্তি জামা কাপড়ে, এগুলোও সব এই যে দেখো ভর্তি, এই যে এখানেও আছে। কাপড়গুলো তো একটু আগে মেলে দিয়ে গেলাম, কিন্তু দেখো আবার এখন আকাশ মেঘলা মেঘলা। স্নান করতে যাব, এবার যদি বৃষ্টি আসে তাহলেই তো গেল। এই দেখো দেখো কেমন মেঘ করেছে, রোদটাও পড়ে গেছে। সব জামা কাপড় আমি মেলে দিয়ে গেলাম, এখন মনে হচ্ছে তুলে ঘরে রেখে তারপরেই বাকি কাজ করতে হবে। ছাদে এসে দাঁড়িয়ে আছি, কি করব ভাবছি। চারিদিকে মেঘ, এই বর্ষার সময় এরকমই হয়, কখনো মেঘ কখনো বৃষ্টি। হাওয়া দিচ্ছে ভালো রকম। দেখি জামা কাপড়গুলো যা হয়েছে হয়েছে, তুলে নিয়ে চলেই যায়। এই যে নিচেও দেখো কতগুলো আছে সব।
Hello everyone, good evening. এখন ঘড়িতে সন্ধে ছটা। মা মেয়ে যাচ্ছি বাজারে।
তাহলে momo খেতে।
তো বাজারে কি জন্য যাচ্ছি, কি নেব না নেব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। সবে মাত্র বৃষ্টি শেষ হলো, এখনও সব জল জমেই আছে। আমার মাম্মা এই যা, ওর আমার কাছে আসছে।
ওই ওই আমার
এখনো গাছে কত আম পেকে হলুদ হয়ে আছে একেবারে। আকাশটা কি সুন্দর। কই দেখি আমার সোনু, এটা আমার ভূতু। কই দেখি একটু তাকাও সামনের দিকে। তোমার
আবার সেই সামনে, আবার সেই সামনে।
ওইদিকে যা, ওইদিকে যা। আমাদের বাজার টাজার করা কমপ্লিট। মা মেয়ের বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো মিষ্টি নিয়েছি, মামামের জন্য momo নিয়েছি আর কলমির শাক নিয়েছি। চলো চলো। আর দই নেওয়ার ছিল কিন্তু দই নেই, সকালবেলায় পাওয়া যায় টক দই, এখন মিষ্টি দই পাওয়া যাবে। আর মামামে তো প্রচণ্ড খিদে পেয়েছে, ওই জন্য ও হাঁটতেই পারছে না, ছটফট করছে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। momo নিয়ে আসলাম, এখন আর তর সইছে না, ব্যাগই নামাতে দিচ্ছে না আমাকে। এখন চলো momo খাওয়ার জন্য এখন ব্যস্ত, ব্যাগ কাঁধ থেকে ব্যাগটাই নামাতে দিচ্ছে না, এখন momo খাওয়ার জন্য অস্থির। আর আমার অবস্থা দেখো, ঘেমে নিয়ে যা তো অবস্থা। এই যে দেখো এক প্লেট momo, চিকেন momo, হ্যাঁ।
এক প্লেট নাকি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আর এখানটায় সস, এই স্যুপটা আছে, এই যে নাও খাও এবারে, গরম অত নেই দেখো।
আমি খাবো গরম। ওরে বাবা রে।
এই যে এখন কিচেনে আসলাম চা বানাতে, আর এদিকে দুধ গরম করছি, আর বাইরে হচ্ছে বৃষ্টি। সবে বাড়ি ঢুকলাম আর বৃষ্টিটাও শুরু হয়ে গেল। আর গ্যাসটা জোর দিয়ে গেছি, ওই জন্য এই সাইডের ওইগুলো সব পুড়ে গেল। আর মাম্মাম তো দুধ খাবে না, তা গরম করে ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ঝম করে বৃষ্টি হচ্ছে বাইরে।
তো আমি আগেই জানতাম মাম্মাম এই মিষ্টিটা খাবে না, কিন্তু ও তবুও নিল।
এখন ঘড়িতে বাজে নটা চল্লিশ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মাম্মাম তো এখন মিষ্টি খাচ্ছে, তোমাদের দেখালামই। আর তখন চাটা করে, মানে বাজার থেকে এসে চাটা করে তারপরে মাম্মামকে পড়াতে বসিয়েছিলাম। আর মাম্মাম তো momo খেলো সন্ধ্যাবেলায়, সেটাও তোমরা দেখতে পেলে। তো এখন আমার দুটো বড় বড় কাজ বাকি। একটা হচ্ছে এই এক ঢাই বাসন ধোয়া, আর আর একটা কাজ কি চলো তোমাদের দেখাই। আর এই এক ঢাই জামা কাপড় ভাঁজ করা, এই হচ্ছে আমার কাজ। আর এই যে ঘড়িতে বললাম নটা চল্লিশ, এই যে তোমাদেরকে বললাম যে দুটো বড় বড় কাজ, দুটো নয় তিনটে বড় বড় কাজ। আর একটা কাজ দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার মেয়ের কাজ, এগুলো সব গোছাতে হবে। আর আজকে বিছানায় কি করেছে দেখো, সব কালার করেছে, এই যে চাদরটাই দেখেছো, সব কালার করেছে চাদরটা। আমি ঘুমিয়েছি দুপুরবেলা, আজকে একটু ঘুমিয়েছিলাম তিনটে পনেরো কুড়ি নাগাদ দিকে আজকে ঘুম চলে এসেছিলো, আর পাঁচটার সময় উঠেছি। আর ও ঘুমায়নি, ও ওই কাণ্ড করেছে, কি আর বলবো। তো চলো বাস রান্নাঘরটা ক্লিন করে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো আমি জানি এই মিষ্টিটাও খাবে না, ও সাধারণত এইসব লাড্ডু কালাকান্দ এগুলোই খায়, কিন্তু তবুও বললো কি করব, না করতে পারি, তো ও মিষ্টিটা অবশেষে খায়নি, তারপরে লাড্ডু এগুলোই খেয়েছিল। আর আমি তোমাদের সাথে তো রোজ দিনই মামাম কি টিফিন নিয়ে যাচ্ছে স্কুলে সেটা শেয়ার করছি। আর এখন না উল্টোপাল্টা টিফিন আর নিয়ে যায় না। উল্টোপাল্টা বলতে কি বলতে বোঝা বলতে চেয়েছি বলো তো, এই বিস্কিট কেক এইসব। আর আমারও দিতে ইচ্ছে করে না, ওগুলো না অনেকই দেওয়া হয়েছে আগে, তার জন্যই আমি এখন চেষ্টা করি বানিয়ে দেওয়ার। আর ওই যে টিফিনগুলো বানিয়ে দিই না, ও স্কুলে দেখে আসে এগুলো, ওই টিফিন টিফিনগুলো ওই ওর ফ্রেন্ডরা কেউ না কেউ কোনো না কোনো দিন নিয়ে গেছে, দিয়ে এসে এসে বলবে মাম্মাম আজকে এ ঝাল সুজি নিয়ে গেছিলো, আজকে ও পরোটা আলু ভাজা নিয়ে গেছিলো, তো তুমিও আমাকে বানিয়ে দেবে। তো ওর কথা মতো আমি বানিয়ে দিই। আর আজকে এসে বলছে আমাকে পোলাও আর পনির বানিয়ে দেবে। আদ্দা নাকি পোলাও আর পনির নিয়ে গেছিলো, তা নেক্সট স্যাটারডে সানডে স্কুল নেই, মানডেতে তুমি আমাকে বানিয়ে দেবে।
এখন ঘড়িতে সাড়ে দশটা, রাত্রি সাড়ে দশটা। ভাবছি এই হয়ে গেল কাজ বুঝি, তবুও কি শেষ হয়? জামা কাপড় ভাঁজ হলো, এই হলো। আর এই দেখো কলমির শাক নিয়ে এসেছিলাম, এই যে আজকে ব্যাগের মধ্যেই থাক, কাল দেখা যাবে। কালকে যে চিংড়ি মাছ রান্না করব সেটা যদি ডিপ থেকে বার না করে রাখি তাহলে আর রান্না হবে না। বার করে নর্মালে রেখে দেবো একটা বাটি করে, একটা বাটি নিয়ে আসি। এই যে এবারে বাটি করে রাখি।
ওই মাছটা যদি একদম বাইরে রাখতাম তাহলে না অনেক সময় কেমন একটা নষ্ট নষ্ট হয়ে যায়, সারা রাত বাইরে থাকে। তো তার জন্য আমি নর্মালে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে তখন ওটাকে বাইরে বার করে দিই। তো এই আর সাড়ে দশটা তো বেজেই গেছে, তোমাদের দেখালাম। মামামকে ঘরে ঢুকিয়েও দিয়েছি, ওকে ফ্রেশ করে আর জামা কাপড়গুলো ভাঁজ করে আজকে এই সোফার উপরে রাখলাম, কালকে সকালবেলায় যেখানে থাকে সেখানে রেখে দেবো। কবে থেকে ভাবছি রেখে দেবো রেখে দেবো, শেয়ার হচ্ছে না, কিন্তু কালকে কাজ এই কাজটা করবোই। তো চলো আজকের মতো এটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার ভিডিও দেখো তারা একটা করে লাইক করে দিও। আর প্লিজ তোমরা স্কিপ করো না, কেউ আমার ভিডিওটা পুরো দেখে না, তো কি আর করব, তোমাদের যেমন মনে হয় তেমনই দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। বাই, গুড নাইট, শুভরাত্রি। তোমাদের বাই, গুড নাইট, শুভরাত্রি করে ঘরে চলে এসেছি। দরজাটা বন্ধ করতে যাব, তখন দেখছি যে ওই দিকের রান্না, এই রান্নাঘর, এই দিকের ঘরের লাইটই বন্ধ করিনি। ভাগ্যিস দরজা তাকিয়েছিলাম পিছন দিকে, না হলে না বন্ধ করে সারা রাত জ্বলতো। ও মা, কি অন্ধকার হয়ে গেল, এবার যাবো কি করে? ওদিকে জিরোটাও জ্বালানো হয়নি, বাবা ধাক্কা লাগাবো নাকি? দাঁড়াও লাইটটাকে জ্বালি। এদিকে জিরোটা প্রথমেই জ্বালিয়ে রাখি, কিন্তু আজকে আর জ্বালানো হয়নি, এই যে তাহলে দেখা যায়, এই না হলে সারা রাত জ্বলতো। মাঝরাতে যখন উঠতাম তখন গিয়ে বন্ধ করতাম। তো চলো এবারে ঘুমিয়ে পড়ি, ঘুমাবো তো পরে, এখন মোবাইল একটু দেখা সাক্ষাৎ করি মোবাইলের সাথে।